দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এই ভিডিওতে বি ইউনিটের প্রশ্ন তোমাদেরকে দেখাবো, আর প্রশ্নের সমাধান নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আরেকটা ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব। তোমরা এই ভিডিওতে শুধু প্রশ্নটা দেখতে পারবে। তো এটাই হচ্ছে প্রশ্ন। প্রথমে বাংলা অংশটা একটু দেখে নাও। দেখো, প্রশ্ন দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে অন্যান্য ভার্সিটির ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কীরকম টাইপের প্রশ্ন হতে পারে, বা দেখা যায় যে একই ধরনের প্রশ্ন বিভিন্ন ভার্সিটিতে হয়ে থাকে, তো তোমরা একটু দেখে নিতে পারো। দেখো, বাংলা অংশের তোমার প্রশ্নগুলো এখানে রয়েছে। এখানে বাইশ নম্বর পর্যন্ত, এই যে এক থেকে সিরিয়াল বাইশ নম্বর পর্যন্ত দেখতে পাচ্ছ। এরপর আমরা বাইশ নম্বর থেকে আবার দেখাচ্ছি, বাইশ নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার প্রশ্ন। এবার আমরা পরবর্তী পৃষ্ঠাতে যাই। ওকে, তো পরবর্তী অর্থাৎ ইংরেজি যে অংশটা রয়েছে সেটি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ইংরেজি অংশ, এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু ইংরেজি অংশ। ইংরেজি অংশের দেখো এক নাম্বার থেকে শুরু করে এখানে টোটাল দশ নাম্বার পর্যন্ত রয়েছে প্রথম দিকে। তারপরে দেখো আবার দশ নাম্বার থেকে একুশ নাম্বার পর্যন্ত রয়েছে দ্বিতীয় পৃষ্ঠাতে। ওকে, এবার আমরা থার্ড পৃষ্ঠা অর্থাৎ তৃতীয় পৃষ্ঠাতে যাচ্ছি। আর তৃতীয় যে পৃষ্ঠা রয়েছে দেখতে পাচ্ছ যে বাইশ নাম্বার থেকে বত্রিশ নাম্বার পর্যন্ত। আমরা তোমরা একটু প্রশ্নগুলো দেখে নিও, যেহেতু আমি সমাধান তোমাদেরকে দেখাচ্ছি না, শুধু প্রশ্নগুলো দেখাচ্ছি। আর প্রশ্ন কিন্তু এরকমটা ছিল। দেখো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই প্রশ্নগুলো ছিল। এবার হচ্ছে সাধারণ জ্ঞান, মানে পঁয়ত্রিশটা বাংলা থেকে প্রশ্ন আসছে, পঁয়ত্রিশটা ইংরেজি থেকে এবং সাধারণ জ্ঞান থেকে চল্লিশটা প্রশ্ন। ওকে, তো সাধারণ জ্ঞানে দেখো কীরকম টাইপের সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়েছে। দেখো একের থেকে চার পর্যন্ত এই প্রশ্নগুলো রয়েছে। এরপরে দেখো পরবর্তী যেগুলো রয়েছে আমরা একটু দেখিয়ে দিই। এই যে পাঁচ থেকে দশ পর্যন্ত একটু প্রশ্নগুলো দেখে নাও। যে শিক্ষার্থীর প্রশ্ন সে কোনটা কোনটা আসলে কারেক্ট করেছে সেটি এখানে দেখাচ্ছে। দেখো দশ থেকে বিশ পর্যন্ত, বাইশ পর্যন্ত রয়েছে। আমি সঠিক সমাধান নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। সমাধান চলছে, খুব তাড়াতাড়ি সমাধান করে দেওয়া হবে। দেখো এখানে একুশ থেকে ত্রিশ পর্যন্ত। ওকে, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর দশটা প্রশ্ন এখানে দেওয়া নাই, সো এই হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো দেখে নাও। আর খুব তাড়াতাড়ি আমি তোমাদের সমাধান ভিডিও নিয়ে চলে আসবো এবং তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, খুব তাড়াতাড়ি আমি দিয়ে দিব। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবে।